তো আপনারা কি মানে এ রেটে সন্তুষ্ট?
ওইটা বাটপার, ওইটা কুমিল্লার রাম আর রমজানের বাপ বাটপার।
বাটপার?
হ্যাঁ বাটপার, ও খালি সস্তা খোঁজে গরু।
আচ্ছা আচ্ছা, কেন আপনারা মানে অন্যান্য হাট থাকতে এই আমবাড়ি হাটে আসেন?
অন্য অন্য হাটে মালের রেট ভালো। আপনার এই যে সটি বাড়িতে মাল কিনি, বুড়ি হাটে মাল কিনি, রেট ভালো। এই হাটে মালের রেট বেশি যাচ্ছে।
এখানে রেট বেশি চাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, ও ওই হাটের তুলনায় আজকে রেট বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দই ডিসেম্বর সোমবার। তো যে আপনারা যে হাটটি দেখছেন, এই হাটটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট এবং সর্ববৃহৎ একটি হাট উত্তরবঙ্গের। এটি হচ্ছে আমবাড়ি হাট। তো দর্শক, এই আমবাড়ি হাট থেকে আজকে আপনাদের যে সকল উন্নত মানের ষাঁড় গরু, অর্থাৎ যে সকল ক্রস জাতের ষাঁড় গরু, এই ক্রস জাতের ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো দেব। সেই সাথে বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যাপারীগুলো এসেছে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করব। দর্শক চলেন।
আচ্ছা, এর পাশে বেশ সুন্দর টাইপের একটা ষাঁড় গরু দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। বা ভালো আছি বা।
এটা ষাঁড় না?
ষাঁড় বা ষাঁড়।
এটা কি জাত?
পঁয়তাল্লিশ চাষি ভাই, চল্লিশ ভাঙবে ভাই।
চল্লিশ ভাঙে বলছে। জাত কি? দেশি? সাইজ তো আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ,
কত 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 পর্যন্ত বললো? চল্লিশ পর্যন্ত বলছে।
আটত্রিশ উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ। আপনার বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
বিয়াল্লিশ হলে নেবো বা।
বিয়াল্লিশ। এই যে দর্শক দেখছেন, বিয়াল্লিশ হাজার হলে দিবে। আনুমানিক কতদিন বয়স?
দিবা দিবে। বয়স সাত মাস।
সাত মাস বয়স। এই যে বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করবে আর কি। তো এই যে আমরা যে সকল উন্নত মানের ষাঁড় গরু, অর্থাৎ যেগুলো বিদেশি আর কি, এগুলো আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু?
এ ফ্রি জাতের গরু ক্রস।
ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আচ্ছা, এই যে এটা কতদিনের মতো বয়স হচ্ছে?
বয়স কতদিন হয়েছে মনে করেন যে সাত মাস।
সাত মাসের মতো। কেমন চাচ্ছিলেন এটা?
আমি দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বললো ভাই?
কেউ চল্লিশ বলে, কেউ নিচে বলে।
চল্লিশ বলে, নিচে বলে। তো ওই রেটে তো আসবে না, না?
না, আসবে না।
কত হলে দিতে পারবেন?
মনে করেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ হইতে দিতাম।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে কিছুটা লাভ হবে নাকি?
না, এটা এটা ভাই আমার বাড়ির পোষা গরু, ব্যবসার গরু না ভাই,
ও আচ্ছা আচ্ছা, বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, বাড়ির গরু। কেন বিক্রি করে দিচ্ছেন? কেন?
টাকার দরকার
টাকার দরকার, বিক্রি করে দিচ্ছেন। এই যে আমরা দেখছি, এই যে এখানে নিতে আসছে।
এই জন্যে।
ভাই কি নিতে আসছেন? দাম বললেন?
দাম জিগাইছি সাতক্ষীরা থেকে।
কোথা থেকে আসছেন? কাটলা? কোন ডিস্ট্রিক্ট এটা?
সাতক্ষীরা।
ও সাতক্ষীরা থেকে আসছেন। কয়টা নেবেন আজকে?
বিশটা
বিশটা নিলেন? কয়টা?
বারোটা।
বারোটা। আচ্ছা, আজকে তো আপনারা বাজার ঘুরলেন, দামটা কেমন মনে হচ্ছে বলেন দেখি?
দামটা চড়া ভাই।
দামটা একটু চড়া। আচ্ছা, এই জায়গা থেকে নিয়ে আপনারা কোথা থেকে বিক্রি করেন? সাতক্ষীরায় নিয়ে যায় বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, আর কোন কোন হাটে যান? কোন কোন হাটে যান আর?
জায়গা নাই।
বড় বা মেলা আসবে।
সব হাটেই যাবেন? আচ্ছা আচ্ছা, অন্যান্য থেকে মানে এখান থেকে ওদিকে দাম একটু বেশি তাই না?
দিবে চাইছি নেন, আপনার দিবে চাইছি গরু, আমি কি দিবে চাই নাই গরু?
এখান থেকে নিয়ে যায় ওনারা ওখানে বিক্রি করে আর কি, যেটি বলছিল আর কি।
আপনাকে আমি গরু দিবে চাইছি।
আমরা এই যে সাতক্ষীরা থেকে ওনারা নিতে আসে, ভাইয়ের সাথে একটু আহ, কথা বলছিলাম।
হ্যাঁ, আমি তো আপনার দিতে চাইছি, গরু হাতত দিয়ে দিয়েছি। আপনারা যদি না নেন আমার করার কিছু নেই ভাই,
আচ্ছা,
আমার করার কিছু নেই। আপনি যদি না নেন তা আমার করার কিছু নেই।
আচ্ছা ভাই একটু বলেন দেখি, আপনারা এই হাট থেকে কেন নিচ্ছেন গরুগুলো?
বুঝি নাই,
মানে এই হাট থেকে কেন নিচ্ছেন? মানে কম মনে হচ্ছে কি রেট?
কমের জন্য এখানে আসছি।
দামটা একটু কম মনে হয়, একটু মানে স্বাভাবিক আছে আর কি।
কমের জন্য আছে, কিন্তু দামটা এখানে একটু বেশি, দামটা একটু বেশি।
কম কমের জন্যই আসছেন, কিন্তু কম হচ্ছে নাকি একটু বেশি মনে হচ্ছে? আচ্ছা, বেশি হওয়ার পিছনে কারণটা কি মনে হচ্ছে?
কারণ মানে কিনতে না পারলে কি করবে?
কিনতে না পারলে বলা যাচ্ছে না আর কি। আচ্ছা কিনেন অবশ্যই হবে। আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে
না দিতে চাইছি তো, দিতে চাইছি।
এ পাশে আরো কিছু দুইটা, একটা বেশ সুন্দর টাইপের দেখছি আর কি, বেশ কালারটা অনেক সুন্দর। একটু কথা বল ভাই। ভাই কেমন আছেন? এটা কি আপনার বাড়ির না ব্যবসা? বাড়ির। কি জাতের এটা? ফ্রিজিয়ান। কেমন দাম কেমন চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ হাজার। কত পর্যন্ত বললো? চল্লিশ ভাঙে। চল্লিশ তো ভাঙাবেন না, না? কত হলে দিতে পারবেন? চল্লিশ হলে দিবেন। আচ্ছা, কতদিনের মতো বয়স হচ্ছে? সাড়ে ছয় মাস। দর্শক এই যে চল্লিশ হাজার হলে উনি দিবে, যেটি বলছিল আর কি, সাড়ে ছয় মাসের মতো বয়স হয়েছে। তো আমরা বর্তমানে অবস্থান করছি আহ দিনাজপুর জেলার, শুধু দিনাজপুর বলা যাবে না, মানে উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই হাট আর কি, এটি আমবাড়ি হাট। তো এখানে সকল ধরনের গরু কিন্তু আমদানি হয়, তবে অন্যান্য বার থেকে আজকে শুক্রবার একটু আহ গরুগুলো কম আমদানি হয়েছে, তাই দামটা একটু বেশি সবাই আমাদের বলছে। তো এই কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি।
অল্প থেকে একটু আছে গরুটা মিশছে।
না ভাই কত বললেন?
বত্রিশ বলছে ভাই।
বত্রিশ বলছেন। এই যে এটি কোথা থেকে আসেন?
না না, তুই আদরে
কুষ্টিয়া থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন?
কিনেছি, সাতটা কিনেছি।
ষাটটা কিনেছেন, আরো কিনবেন? আচ্ছা ধন্যবাদ।
আরে না, বাইরের দিন বাড়ি কেন তোর সাথে আজকে আসি ভাই, মন খারাপ ভাই।
এই যে এ পাশে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? মন খারাপ কেন ভাই? মনটা ভালো রাখতো।
গরুর দাম বাহান্ন, গরুর দাম করছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
বাহান্ন কিনে রাখছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
কত বলছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। আচ্ছা আচ্ছা দর্শক
আরে ওনা নিলে ছয় দিবে না,
বলছিল আর কি। ভাই কত কত হলে রাখবেন এটা বলেন দেখি?
এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম করেছে,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে। আপনার বেচা বিক্রি কত?
বেচা কিনে আটচল্লিশ দাম।
আটচল্লিশ উনি যেটা বলছিল আর কি। দর্শক আমরা আপনাদের এই যে এই আমবাড়ি হাট থেকে আপনাদের এই যে সকল ফ্রিজিয়ান বা জার্সি ফ্রিজিয়ান গরু বা ক্রস জাতের গরু আর কি, উন্নত মানের ষাঁড় গরু, এই গরুগুলো আমরা আপনাদের দাম জানাচ্ছি।
এই যে এটা দেখি, এটা কার চাচা? আপনার? এটা আপনার চাচা? কত কত বললো উনি? কত কত দিলেন চাচা? হ্যাঁ চাচা কত দিলেন? কত দিল ওটা? কত?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দিল আর কি। আচ্ছা আপনারটা একটু ধারণা দেন দেখি, এটা কেমন, কত চাচ্ছিলেন?
আমি চাইছি ছয়চল্লিশ।
ছয় চল্লিশ। এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কত, এক বছর হয়েছে কি বয়স?
হ্যাঁ
কত পর্যন্ত দাম বললো?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। পঁয়ত্রিশ ছত্রিশ তো দিবেন না? না কত হলে দিতে পারবেন?
চল্লিশ হলে দিতে পারবো।
চল্লিশ হলে দিতে পারবেন। এই দর্শক দেখছেন, এটি চল্লিশ হাজার হলে উনি দেবে আর কি। তো আমরা আপনাদের আমবাড়ি হাট থেকে এই উন্নত মানের যে সকল ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের।
কয় হাজার দাম করেন তিনটে দিব
ভাই কেমন আছেন?
না।
আচ্ছা একটু একটু কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। আপনি?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। এটা কি ফ্রিজিয়ান?
না ফ্রিজিয়ান না, এটা সাইওয়াল বলে।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন কেমন?
আমি চাচ্ছি এটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বললো ভাইয়া?
মানুষ ছাপ্পান্ন কয়, সাতান্ন কয়।
ছাপ্পান্ন সাতান্ন তো দিবেন না? না কত হলে আসবে?
না ওই দামে দিব, বাষট্টি হলে দিব।
বাষট্টি হলে দিবেন আর কি। দর্শক এই যে কতদিনের মতো বয়স হচ্ছে আনুমানিক?
এটা অনুমানিক বছর পার।
এক বছর পার হয়েছে, দাঁত তো হয় নাই?
না।
আচ্ছা এই যে দেখাই আপনাদের, দেখাচ্ছি, এই এটি বাষট্টি হাজার হলে উনি দিবে আর কি, আমাদের যেটি বলছিল আর কি। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি কুতর থাকি।
কোথায়?
ওই যে কুতর বলে, কুতর।
উত্তর। আচ্ছা আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন দেখি?
একটু ভালো আছে মোটামুটি।
একটু দামটা মোটামুটি ভালো আছে আর কি। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে আরো দুইটা দেখছি, আমরা একটু এগুলোর দাম জানবো আর কি আপনাদের সাথে।
দাম করতেছে বাচ্চারা, ক টাকা দাম করছে আমি জানি। ভাই আপনাকে আমি বলিনি ভাই আপনি দাম। হ্যাঁ ভাই আয়, তুই ভালো করে দেখতো।
আচ্ছা এই যে এটি। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিক্রির জন্য?
হ্যাঁ জি বিক্রির জন্য।
কেমন চাচ্ছিলেন কেমন?
এটা এখন লাস্টে দাম চাইছে ছয়চল্লিশ,
ছয় চল্লিশ। কত পর্যন্ত বললো?
মানুষ তেতাল্লিশ চুয়াল্লিশ বলতেছে ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ বলছে।
জি
দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এ হাটে মালের রেট বেশি, মাল কিনা যাচ্ছে না।
আজকে বাজারে একটু কাস্টমার
রেট
শনিবাড়িতে মালের রেট কম,
কম।
রেট বেশি আজকে,
এ হাটে আজকে মালের রেট বেশি, মাল কিনা যাচ্ছে না, পাটি কিনা যাচ্ছে।
মাল কেনা যাচ্ছে না। কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লার থেকে আসছি, মালের রেট বেশি, কিনা যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন, মালের রেট বেশি, কেনা যাচ্ছে না আর কি।
কিনা যাচ্ছে না।
আচ্ছা কুমিল্লা কোন কোন হাটে বিক্রি করেন?
আমরা বেশি কুমিল্লা আপনার গারমোড়া, বাতাকান্দি, হ্যাঁ পুটিসমনির হাটে, সিলেট।
গারমোড়া, বাতাকান্দি এগুলোতে বিক্রি, সিলেট। আচ্ছা উনি যেটি বলছিল যে রেট একটু বেশি আর কি। আচ্ছা আচ্ছা, সবাই তো চায়, যারা ক্রেতা তারা তো অবশ্যই বেশি চায়, আর যারা মানে বিক্রেতা তারা একটু বেশি চায়, যারা ক্রেতা তারা তো একটু কম দামেই চায় আর কি।
জি জি। আচ্ছা আপনি বলেন তো ভাই, এই গরুটা কি ওনার কাছে বিয়াল্লিশ বেচা যাবে?
আচ্ছা
আপনি তো নেটের লোক, উনি বিয়াল্লিশ বলছে।
কত বলছে এটা? বিয়াল্লিশ বলছে। আপনি দিবেন না?
না এই গরুটা বিয়াল্লিশ দিয়ে দেওয়া যাবে আপনি কোন?
কত হলে দিবেন?
আরো দুই হাজার খরচ, ছয় চল্লিশ চাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি, চাচা ভালো আছেন?
আমার খরচ নাই। হ্যাঁ,
আচ্ছা কেমন চাচ্ছিলেন?
একচল্লিশ করছে।
একচল্লিশ চাচ্ছিলেন। কত বললো?
হ্যাঁ, একচল্লিশ এক।
কত বললো দাম? কত বললো? একচল্লিশ পর্যন্ত বলছে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমি দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এই যে দেখাচ্ছি।
চাইছে তিন হাজার চাইছি, তেতাল্লিশ।